প্রথমে আমার নমস্কার নেবেন সকল বন্ধুরা, আমার আন্তরিক ভালোবাসা নেবেন। আমার দিদির নাতনির বিয়েতে চলে গেলাম, দেখছেন এখানে মেয়ের ওই যে চলছে, মেয়ের আশীর্বাদই করছে দাদু, পায়ে হাত দিয়ে প্রণাম করছে। মেয়েদের কত নিয়ম বিয়েতে, কত শাস্ত্র যে পালন করতে হয়, মেয়েদের জীবনটাই এমনই। শ্বশুর বাড়ি গিয়ে নববধূ হয়ে যায়, তারপরে কি হয় অবস্থা, তা ভালো খারাপ এই মন্দ হয়, হাসি কান্না। তা এখন তো না, দাম্পত্য জীবন ওদের সুখী হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন। এই যে আমার নাত জামার কাছে আমি দাঁড়িয়ে আছি, আর আমার মেজো মেয়ে, আমি একটু আনন্দপ্রিয় মানুষ তো। তারপরে এই যে আমার দিদি আছে, আমি যাচ্ছি, আর আমার এই বোনঝি বরণ করছে। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, পুরো ভিডিও দেখবেন প্লিজ। আমার অনুরোধ রইল, পাশে থাকবেন। বিয়ে বাড়িতে খুব আনন্দ হইচই হয়, খুব ভালো লাগে। আমার তো ভীষণ বিয়ে বাড়িতে ভালো লাগে। প্রথমে পান নিয়ে, তারপরে আগে তো প্রথমে শুধু জল দিয়ে বরণ করতে হয়, তারপরে পান নিয়ে কত বিয়েতে যে শাস্ত্র, এই যে শোলার টোপর, শোলার টোপর মাথায় পরা না ভাই, ভীষণ কষ্ট করো, তারপরে তো আনন্দ ভোগ করবে। আগে তো বিয়েতে প্রচুর কষ্ট করতে হবে না, তারপরে তো আনন্দ। দেখছেন বন্ধুরা, হ্যাঁ, সবাই শোলার টোপর পরেছেন, সবাই জানেন যে বিয়ের শোলার টোপরটা যে কত ভারী হয় পরে। আগে চিন্তা হয় না, পরে ভীষণ শোলার টোপর ভারী হয়। তারপরে চলে গেলাম, খেতে বসে গেলাম ভাইরা, বন্ধুরা, সরি, ওই ভাই বন্ধু সবাই একই কথা, খেতে বসলাম। এই যে আমার নাতি নাতনি, আমার এই মেয়ে আর জামাই বড়, আমার কর্তার পাশে বসে আছি, বসে দুজনায় বসে পড়লাম, মেজো জামাই, আমার বড় জামাই, সবাই আছি। সবটাই তো বিয়ে বাড়িতে খুব আনন্দ হয়। আসছি বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।